চমৎকার চমৎকার সব কালেকশন থাকবে এই সপ্তাহে। এই দেখেন গলাতে কিন্তু স্টোন করা থাকবে এবং এটার প্যানেলও কিন্তু স্টোন করা থাকবে। দেখেন প্যানেলটাতে কিন্তু গর্জিয়াস স্টোন করা থাকবে, ফুলি গর্জিয়াস ওড়না।
গর্জিয়াস একটা ওড়না কিন্তু।
এই দেখেন সম্পূর্ণ গর্জিয়াসের ভিতরে ভিউয়ার্স।
একবারে বিয়ে শাদীর পার্টি ড্রেস,
এই যে এবার ঈদের সেরা কালেকশন ইনশাল্লাহ, জাস্ট অস্থির একটা কালেকশন।
গর্জিয়াস একটা ডিজাইন।
কালেকশনটা কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে ভিউয়ার্সদের। এই দেখেন ওড়নাটা দেখেন, জাস্ট অস্থির একটা ওড়না পাবেন আপনারা।
ওড়নাটা তো সেই রে ভাই, ওড়নার সাথে জামাটাও কিন্তু চমৎকার একটা কম্বিনেশন আসছে।
দেখেন
হ্যাঁ,
চমৎকার একটি কালার কম্বিনেশনের ভিতরে কিন্তু চারটা করে কালার পাবেন আপনারা। এই যে দেখেন ভিউয়ার্স প্রোডাক্টটা
ওরে দারুণ রে ভাই, কালারের সাথে কাজটা দারুণ মিলছে। হ্যাঁ,
দেখছেন, ওড়না দেখেন চমৎকার একটি কালেকশন। এই যে দেখেন একদম কিন্তু ঈদের কালেকশন, ঈদের সেরা কালেকশন ইনশাল্লাহ। শুধু ঈদের কালেকশন না, এবার ঈদের সেরা কালেকশন হতে যাবে এগুলো। এই দেখেন ওড়নাটা দেখেন, চমৎকার একটি ওড়না পাবেন।
এটা হলো ওড়নাটা।
আমাদের এখানে স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার মাত্র 750 টাকা থেকে শুরু।
Georgette party dress 750 টাকা থেকে শুরু।
georgette party dress মাত্র 750 টাকা থেকে শুরু ইনশাল্লাহ।
এ কি বলে দেখেন কোথায় আসলাম দর্শক, একেবারে মাদার হোলসেলার কাছ থেকে কিন্তু আপনারা পাইকারি নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, নতুন আরেকটি থ্রি পিস পাইকারি কেনাকাটার ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ পার্টি ড্রেসের কালেকশন। এক কথায় বলতে গেলে ঈদের মৌসুমে ব্যবসায়ী ভাইদের কিন্তু এই আইটেমগুলো বিশেষ প্রয়োজন থাকে। কেন থাকে বিস্তারিত সবই জানাবো আপনাদের ভিডিও জুড়ে। সঙ্গে থাকবেন আমাদের পারভেজ সাহেব হালাল কালেকশন পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আছি তো ভালো ভাই। পারভেজ ভাই, এই যে সিজনের মৌসুমে মূলত এই যে পার্টি ড্রেসের চাহিদাটা বেড়ে যায়, কারণটা কি?
ভাই এইগুলো কিন্তু আপনার শুধু মূলত হচ্ছে আপনার সিজনাল প্রোডাক্ট, যেগুলো শুধুমাত্র সিজনে চলে।
আচ্ছা,
যেমন বছরে আপনার দুইটা ঈদ পরে, দুইটা ঈদ পরে পূজা আছে, পার্বণ আছে, যাই হোক, কিন্তু ঈদের ভিতরে যেহেতু আমরা মুসলিম কান্ট্রি, 95% মানুষই কিন্তু মুসলিম, তো ঈদকে কেন্দ্র করে কিন্তু এই ধরনের কালেকশনগুলো করার উদ্দেশ্য হচ্ছে আপনার বছরে সারা বছরই কিন্তু মানুষের কম দামি প্রোডাক্ট নেয়, কম দামি প্রোডাক্ট পরে বাসা বাড়িতে পরে 500, 600, 1000 টাকার মধ্যে থ্রি পিসগুলো পড়তে চায়। কিন্তু যেই মাত্র ঈদ আসে আমরা দেখি প্রতি বছরই একটা কিন্তু চাহিদাই পার্টি ড্রেসের চাহিদা হয়, খুঁজেই পাই না ভাই।
পার্টি ড্রেসের চাহিদাটা বেড়ে যায়, আর ব্যবসায়ীরা পার্টি ড্রেস নিয়ে একটা ভালো প্রফিটও করতে পারে।
অনেক সময় এরকম পার্টি পাওয়া যায় যারা কিনা পার্টি ড্রেস বেচতে পারে কিন্তু পার্টি ড্রেসের সন্ধান পায় না। শুধুমাত্র তাদের জন্য আজকের ভিডিওটা ইনশাল্লাহ।
আচ্ছা
সম্পূর্ণ ভিডিওটা জুড়ে কিন্তু শুধুমাত্র পার্টি ড্রেস দেখাবো, শুধুমাত্র ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। দেখেন আজকে শুরুতে যে কালেকশনটা দেখাবো একদম পাকিস্তানি রিপ্লিকার ভিতরে একদম কিন্তু গর্জিয়াস একটা কালেকশন। এই যে দেখেন, এই যে আপনার পাকিস্তানি রিপ্লিকার কালেকশনটা দেখেন, জাস্ট অস্থির একটা কালেকশন।
আচ্ছা, ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার ওড়নাটা কিন্তু আরো বেশি অসাম। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ইনার পার্ট সহ থাকবে, সম্পূর্ণ 4 পিসের কালেকশন।
এগুলো কি ইনার পার্ট সহ 4 পিস?
এই যে দেখেন এটার ওড়নাটা থাকবে এটা।
আচ্ছা আচ্ছা,
এগুলা কিন্তু আপনারা কিন্তু একদম রিজনেবল প্রাইসের ভিতরে পাবেন শুধুমাত্র হালাল কালেকশন থেকে।
কত থেকে শুরু থাকবে?
রেটগুলা হাইট রাখতাছি, শুধুমাত্র আমি স্টার্টিং প্রাইসটা আমাদেরকে বলে দিতেছি। আমাদের এখানে স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার মাত্র 750 টাকা থেকে শুরু।
Georgette party dress 750 টাকা থেকে শুরু।
georgette party dress মাত্র 750 টাকা থেকে শুরু ইনশাল্লাহ।
এ কি বলে দেখেন কোথায় আসলাম দর্শক, একেবারে মাদার হোলসেলার কাছ থেকে কিন্তু আপনারা পাইকারি নিতে পারবেন। আরো কিছু কালেকশন দেখতে থাকি আমরা।
সরাসরি একদম কিন্তু পাইকারি কিন্তু আপনারা নিতে পারবেন। যেমন এটা দেখাইছি, এটার ভিতরে চারটা কালার, 1 2 3 4, চারটা করে কালার পাবেন আপনারা।
আচ্ছা,
তারপরে রয়েছিল আপনার এই দেখেন পার্টি ড্রেসের ভিতরে আরো একটি কালেকশন। এই যে দেখেন এটা কিন্তু আরো বেশি চমৎকার থাকবে। এটা কিন্তু আপনার বোরিং এর ভিতরে খুব ইউনিক একটা কালেকশন, মাখন জর্জেট যেটাকে বলে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার মাখন জর্জেটের ভিতরে এই যে দেখেন চমৎকার একটি কালেকশন দেখেন, এটা হচ্ছে আপনার নিকি ব্র্যান্ডের একটা থ্রি পিস।
জর্জেট পার্টি ড্রেস কিন্তু অসাধারণ।
এই দেখেন নিকি ব্র্যান্ডের ভিতরে কিন্তু বোরিং এর কাজ করা, গলাতে কিন্তু খুবই চমৎকার কাজ করা রয়েছে। এবং এটার ফুল পিসটা দেখেন, এই দেখেন ইনারের কাপড়টা থাকবে এটা, এবং এটার এই যে দেখেন এটার ওড়নাটা থাকবে আরো বেশি চমৎকার। এই যে দেখেন ওড়নাটা থাকবে এটা একদম কিন্তু ইউনিক একটা কালেকশন।
আচ্ছা,
ইনশাআল্লাহ বলে কিন্তু আপনার সামনে ঈদকে কেন্দ্র করে কিন্তু স্পেশালি করা হয়েছে। তারপর এটার কালার রয়েছে চারটা, এই দেখেন 1 2 3 4, চারটা করে কালার প্রত্যেকটা ডিজাইনের। তারপরে রয়েছিল আপনার এই দেখেন পার্টি ড্রেসের ভিতরে একটা কালেকশন দেখায়, এটা হচ্ছে আপনার সনপুরি গলা। এই দেখেন সনপুরি গলায় কাজ করা থ্রি পিস। এই যে একদম সর্বনিম্ন রেটে সর্বোচ্চ মানের পার্টি ড্রেস কিন্তু আপনারা পাবেন। রেটগুলো হাইট রাখতেছি শুধুমাত্র খুচরা যারা রয়েছে তারা যাতে রেটগুলো জানতে না পারে। ভাই খুচরা যদি রেট জানে যায় তাহলে কিন্তু আমার পার্টিটা নিয়ে ব্যবসা করে মজা পাবেন না।
আচ্ছা, লাভ করতে পারবে না।
এই দেখেন এটা হচ্ছে আপনার গলায় কাজ করা থাকবে, একদম কিন্তু সর্বনিম্ন রেটে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
এগুলা মাত্র 880 টাকায় কিন্তু পেয়ে যাবেন। 1050 টাকার থ্রি পিস আজকে পাচ্ছেন মাত্র 880 টাকায়। এগুলো রেটগুলো বলে দিতেছি, কারণ দুই একটা প্রোডাক্টের রেট যদি না বলি তাহলে আপনারা বুঝবেন না, ধারণাটা পাবেন না, যে ভাববেন সবই হয়তো দামি।
ধারণা পাবে কিভাবে?
আমার এখানে যেমন দামি প্রোডাক্ট পাবেন ঠিক তেমন কম দামি প্রোডাক্ট পাবেন।
আচ্ছা
আমার এখানে আপনার 750 টাকার পাবেন, আবার এক পিস 7000 টাকারও পাবেন আপনি আমার কাছে ইনশাল্লাহ।
আচ্ছা,
কারণ এই ধরনের প্রোডাক্ট আমরা কিন্তু সেল করে থাকি। চারটা করে কালার পাবেন এগুলার, 1 2 3, এই যে একটা কালার খুলছি, চারটা করে কালার।
চারটা কালার। হ্যাঁ,
তারপরে রয়েছিল আপনার এই দেখেন এটার আরেকটা কালেকশন দেখাই, এটা হচ্ছে আপনার আড়ির ভিতরে আপনার কিন্তু জারকান থ্রি পিস। এই দেখেন এটা হচ্ছে আপনার জারকানের ভিতরে আরি কাজের ভিতরে জারকানের মধ্যে এই দেখেন চমৎকার একটি কাজ করা থাকবে।
ঝাড়খান্ড পাথরের ডিজাইন নাকি আরির কাছের ভিতরে কাজ দেখেন,
এই দেখেন কাজটা দেখেন জাস্ট অস্থির একটা কাজ। এবং এটার ওড়নাটা কিন্তু আরো বেশি গর্জিয়াস। এই দেখেন ওড়নাটা দেখেন জাস্ট চমৎকার একটা ওড়না পাবেন আপনারা একদম পার্টি ড্রেসের ভিতরে কিন্তু অনলি মাত্র 950 টাকায়, 50 টাকা স্যার, অনলি মাত্র 900 টাকা ভিউয়ার্স, অনলি মাত্র 900 টাকা।
চমৎকার একটা ওড়না দেখেন, পার্টি ড্রেস। হ্যাঁ, কালার থাকবে চারটা,
চারটা করে কালার, এই দেখেন চারটা করে কালার পাবেন আপনারা এইগুলোতে। তারপরে রয়েছিল আপনার এই দেখেন বোরিং এর কিছু থ্রি পিস দেখাই ভিউয়ার্সদের। এই যে একদম কিন্তু ইউনিক ইউনিক কালেকশন, শুধুমাত্র হালাল কালেকশনে আসলে আপনারা পাবেন। এই ধরনের কালেকশনগুলো নিতে চাইলে অবশ্যই কিন্তু আমাদের শপটা ভিজিট করতে হবে। এবং আমাদের লোকেশন হচ্ছে আপনার ভুলতা, গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8, 9, 91 ও 96 নম্বর দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। দেখেন ভিউয়ার্স কালেকশনটা কিন্তু একদম অস্থির কালেকশন। ঈদের মধ্যে আপনি যদি এই থ্রি পিসগুলো তুলেন কাস্টমার আপনাকে কিন্তু খুঁজবে, আপনি কাস্টমার খুঁজতে হবে না। এই যে সালোয়ারে কিন্তু আপনার থাকবে লেস করা। আবার এটার এই যে দেখেন ব্যাকপার্টটা কিন্তু আরো বেশি ইউনিক। এই দেখেন ব্যাকপার্টটা আপনার এটা হচ্ছে আপনার সরি হচ্ছে ইনারা কাপড় টপ হেডারের মধ্যে থাকবে।
ইনার পার্ট। হ্যাঁ,
এবং এটার ওড়নাটা থাকবে একদম নামাজি ওড়না। এই দেখেন একদম সফট কাপড়ের ভিতরে থাকবে, বিশাল বড় একটি ওড়না। আবার এগুলো কিন্তু সম্পূর্ণ স্টোনের কিন্তু কালেকশনগুলো থাকবে। চারটা করে কালার পাবেন আপনার কাছে। এই দেখেন 1 2 3 4, চারটা করে কালার প্রত্যেকটা ডিজাইনের ভিতরে চারটা করে কালার। তারপরে রয়েছিল আপনার এই দেখেন এইটাও কিন্তু একদম ইউনিক একটা কালেকশন করছি এই সপ্তাহে। এই দেখেন বারিশ ক্যাটাগরির ভিতরে, এটা হচ্ছে আপনার এলিনা থ্রি পিস বলে এটাকে।
এটা কি বারিশ ক্যাটাগরির মধ্যে? হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন
বডিটা কিন্তু গর্জিয়াস কাজের মধ্যে আছে,
ফুল গর্জিয়াস ইনশাল্লাহ। এই দেখেন ফুলি গর্জিয়াস কালেকশন। এইগুলো কিন্তু আপনার ঈদের কালেকশন। শুধুমাত্র সামনে যেহেতু ঈদ, ঈদকে কেন্দ্র করে আমরা কিন্তু এই ধরনের কালেকশনগুলো আপনাদের মাঝে উপস্থাপন করতেছি। অবশ্যই ঈদ কালেকশন যারা খুঁজতেছেন তারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন এবং এইগুলো কিন্তু আপনারা অধিক লাভে সেল করতে পারবেন ইনশাল্লাহ। এই দেখেন এই প্রোডাক্টগুলো ভাই যারা বিক্রি করতে পারে না, একদম বিক্রি করতে পারি না ভাই, এরপরও মনে করেন এরকম 400-500 টাকা প্রতিটা প্রোডাক্টে লাভ করতেছে। তো আপনি কেন ভাই দেরি করবেন? আপনি যদি দোকানদার হয়ে থাকেন, যদি বাসা বাড়িতে মহিলারা নিয়ে বিক্রি করতে পারে, তাহলে আপনি কেন করতে পারবেন না? এবং অন্য মহিলারা যদি করতে পারে, যারা কিনা নতুন উদ্যোক্তা আছেন, আপুরা ঘরে বসে আছেন, তা আপনারা কেন পারবেন না? অবশ্যই পারবেন। একটু সাহস করেন, সাহস করে এগুলো কিন্তু আপনারা নিতে পারেন। নিলে কিন্তু এগুলো বুঝতে পারবেন কি পরিমাণে কিন্তু সেল হইতেছে। এই দেখেন এটার চারটা করে কালার, এই দেখেন 1 2 3 4, প্রত্যেকটার চারটা করে কালার আছে। আমি বারবার বলি চারটা করে নিতে হবে, এগুলো বাইঙ্গা নেওয়ার কোনো সুযোগ নেই ভাই। যদি কেউ বলেন বাইঙ্গা দেওয়ার জন্য, ভাই আমি বাইঙ্গা দিতে পারবো না, তার জন্য কিন্তু আপনাদেরকে অবশ্যই সেট বাই সেট নিতে হবে। তারপরে রয়েছে আপনার স্টোনের ভিতরে কিন্তু জরির কাজ করা। এই দেখেন এই কালেকশনগুলো কিন্তু বর্তমানে অনেক ভাইরাল। এই দেখেন এই কালেকশনগুলো কিন্তু খুবই ইউনিক কালেকশন। আবার ওড়না থাকবে সম্পূর্ণ গর্জিয়াস ওড়না। এই যে দেখেন কালেকশনগুলো দেখলে ইনশাল্লাহ পাগল হয়ে যাবেন ভিউয়ার্স। এই যে চমৎকার চমৎকার সব কালেকশন থাকবে এই সপ্তাহে। এই দেখেন গলাতে কিন্তু স্টোন করা থাকবে এবং এটার প্যানেলও কিন্তু স্টোন করা থাকবে। দেখেন প্যানেলটাতে কিন্তু গর্জিয়াস স্টোন করা থাকবে। এবং এটার এই যে দেখেন ওড়নাটা দেখেন জাস্ট অস্থির একটা ওড়না। এই যে ওড়নাটা কিন্তু খুবই ইউনিক ভাই। এই যে এটার ওড়নাটা দেখেন
খুব গর্জিয়াস একটা ওড়না কিন্তু।
ফুলি গর্জিয়াস ওড়না। এই দেখেন সম্পূর্ণ গর্জিয়াসের ভিতরে একদম বিয়ে শাদীর পার্টি ভাই, শাড়ি কিন্তু ফেল এগুলাতে ভাই।
একবারে বিয়ের শাদীর পার্টি ড্রেস কিন্তু এগুলো। হ্যাঁ, আসলে সুন্দর।
এগুলোর সামনে শাড়ি ফেল। এই যে চারটা কালার, 1 2 3, এই দেখেন চারটা কালার, একটা কালার খুলে দেখেছি, চারটা করে কালার পাবেন আপনার এটাতে। তারপরে রয়েছিল আপনার 6 সিকোয়েন্সের মধ্যে। এই দেখেন 6 সিকোয়েন্স যারা খুঁজতেছেন, এই দেখেন তাদের জন্য কিন্তু আপনারা আমাদের কাছে আপনার অ্যাভেলেবেল জর্জেটের যত ধরনের কোয়ালিটি চান ইনশাল্লাহ আমাদের কাছে রয়েছে, অবশ্যই আপনারা নিতে পারবেন। এগুলা নির্দ্বিধায় আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন এবং সরাসরি শপটা যদি ভিজিট করতে পারেন তাহলে সবচেয়ে বেশি বেশি বেটার হয়, কারণ শপে আসলে এই ধরনের প্রোডাক্টের হিউজ পরিমাণ স্টক আপনারা কিন্তু দেখতে পাবেন। এই যে দেখেন কালেকশনটা দেখেন কতটা ইউনিক কালেকশন। এই কালেকশনগুলো কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই চমৎকার ভাইরাল কালেকশনের মধ্যে। এই যে দেখেন কালেকশনটা একদম ইউনিক একটা কালেকশন করছে এই সপ্তাহে। এগুলো হচ্ছে আপনার 6 সিকোয়েন্সের মধ্যে চারটা করে কালার। এই দেখেন কালারগুলো কিন্তু খুবই চমৎকার। এই যে 1 2 3 একটা কালার খুলছি, চারটা কালার থাকবে এগুলোতে। তারপরে রয়েছে আপনার এই যে দেখেন প্রত্যেকটারই কিন্তু রেট রয়েছে, প্রত্যেকটারই রেট কিন্তু ভিন্ন ভিন্ন। কেউ রেট কিন্তু এক মনে করবেন না, কারণ প্রত্যেকটারই রেট কিন্তু ভিন্ন। এগুলা রেট কিন্তু আপনারা পাবেন একদম পাইকারি রেটে পাবেন, কারণ এগুলো আমরা কিন্তু শুধুমাত্র হোলসেলে সেল করে থাকি। এই যে দেখেন কালেকশনটা দেখেন ভিউয়ার্স, এই যে এবার ঈদের সেরা কালেকশন ইনশাল্লাহ।
জাস্ট অস্থির একটা কালেকশন, কালেকশনটা কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে ভিউয়ার্সদের।
গর্জিয়াস একটা ডিজাইন।
এই দেখেন, এই ধরনের প্রোডাক্টগুলো যদি নিতে চান কি করতে হবে, সরাসরি চলে আসতে পারে ভুলতা গাউসিয়ায় হালাল কালেকশনে। হালাল কালেকশন আসলে এই ধরনের প্রোডাক্টের আপনারা কিন্তু সমাহার পেয়ে যাবেন ভাই।
ও ভাই, ওড়নাটা তো সেই রে ভাই, ওড়নার সাথে জামাটাও কিন্তু চমৎকার একটা কম্বিনেশন আসছে।
মানে ওড়নাটা দেখেন, জাস্ট অস্থির একটা ওড়না পাবেন আপনারা। দেখেন
হ্যাঁ,
চমৎকার একটি কালার কম্বিনেশনের ভিতরে কিন্তু চারটা করে কালার পাবেন আপনারা। ওড়নাটা দেখছেন ভিউয়ার্স, কত চমৎকার ওড়না। এবং এটার এই যে দেখেন 1 2 3 একটা কালার খুলছি, চারটা কালার, প্রত্যেকটারই কিন্তু চারটা করে কালার পাবেন আপনারা। প্রত্যেকটা প্রোডাক্টের চারটা করে কালার রয়েছে। তারপরে রয়েছিল আপনার একদম কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান একটি প্রোডাক্ট, বিপুলের প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার বিপুলের যে কালেকশনগুলো, এটা হচ্ছে আপনার বিপুলের প্রোডাক্ট।
ও ভাই কাজ দেখেন,
এই দেখেন জাস্ট অসাম একটা কালেকশন। দেখেন নিচের প্যানেলগুলো দেখেন কি পরিমাণ স্টোন করা হয়েছে প্যানেলে, গলাতে দেখেন কি পরিমাণ স্টোন করা হয়েছে, দেখছেন? এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু এবার বর্তমানে কিন্তু মার্কেট কাঁপাইতেছে, আপনারা কিন্তু নিতে পারেন, নিলেই কিন্তু আপনারা সেল করতে পারবেন। অনেক দোকানদার আছে ভাই, বলে ভাই সবাই নিয়ে বিক্রি করতেছে, এত আপডেট আপডেট করে তারা কোথায় পায়? ভাই আপনারা হয়তো সঠিক সন্ধান পান না, তার জন্যই কিন্তু বুঝতে পারেন না। দেখেন ওড়নাগুলো দেখেন, আপনাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা, অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, নিজে তো দেখতেছেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন অবশ্যই। এই দেখেন এই ধরনের থ্রি পিসগুলো অর্ডার করতে হলে সরাসরি চলে আসতে পারেন ভুলতা গাউসিয়া আমাদের শপে। আমাদের শপ কিন্তু সপ্তাহে 7 দিনে ঈদের আগ পর্যন্ত খোলা রয়েছে, এগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন চারটা করে কালার পাবেন আপনারা এটাতে। এই যে দেখেন 1 2 3 চারটা করে কালার, আপনারা চারটা করে কালার পাবেন আপনারা এগুলোতে, প্রত্যেকটাতে কিন্তু চারটা করে কালার রয়েছে। তারপরে রয়েছে আপনার এই দেখেন লেজার কাটের ভিতরে একটা থ্রি পিস দেখাই দেই আপনাদেরকে, এটা কিন্তু আরো বেশি চমৎকার ভিউয়ার্স। মানে যেটা দেখাবো ইনশাল্লাহ জাস্ট অস্থির ডিজাইন দেখাবো, কারণ উল্টো পাল্টা কোনো ডিজাইন আমরাও করি না, কাস্টমারকেও দিই না। কারণ যেগুলো আমরা নিজেরা বিক্রি করতে পারবো না তাই সেটা আমরা মনে করি কাস্টমার বিক্রি করতে পারবো না। যেগুলো মার্কেটে চলবে শুধুমাত্র ওইগুলো কিন্তু আমরা করার চেষ্টা করি। এই যে দেখেন ভিউয়ার্স প্রোডাক্টটা
ওরে দারুণ রে ভাই, কালারের সাথে কাজটা দারুণ মিলছে। হ্যাঁ,
দেখছেন অবস্থা, দেখছেন দেখেন কত পরিমাণে লেজার করা, দেখছেন পুরো বডিতে লেজার করা থাকবে, আবার হাতাতে কিন্তু কাজ থাকবে এগুলাতে।
গর্জিয়াস। আচ্ছা,
এবং এগুলোর ওড়না কিন্তু জাস্ট অস্থির ওড়না। এই যে টফেটারের সালোয়ার পাবেন আপনারা, এটার ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা কিন্তু বেশ ইউনিক। এই দেখেন বোরিং করার ভিতরে বেশ ইউনিক একটা কালেকশন, একদম চমৎকার একটি কালেকশন পাবেন আপনারা এটা।
চমৎকার।
এগুলা কিন্তু রেট হাইট থাকতেছে, যারা কিনা রেট জানতে চান স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করলে রেটগুলো জাইনা নিতে পারবেন। চারটা করে কালার, প্রত্যেকটার চারটা করে কালার, চারটা করে আপনাদেরকে নিতে হবে সর্বনিম্ন। তারপরে রয়েছে আপনার লাইট প্যাটার্নের ভিতরে আরো কিছু প্রোডাক্ট দেখাবো। এর আগে আমি আপনাদেরকে এই ধরনের প্রোডাক্টগুলো দেখাই। এগুলো কিন্তু আপনার একটু কম বাজেটের ভিতরে যারা খুঁজতেছেন বিপুলের প্রোডাক্ট, এই দেখেন এগুলো হচ্ছে আপনার বিপুলের থ্রি পিস। এই যে দেখেন কমের ভিতরে বিপুলের প্রোডাক্ট যদি নেন তাহলে এই ধরনের কালেকশনগুলো নিতে পারেন। এই যে দেখেন কম প্রাইসের ভিতরে যদি নিতে চান, দেখেন একদম কিন্তু একদম কম প্রাইসের নয়, এগুলো হচ্ছে আপনার মোটামুটি রেঞ্জের ভিতরে আপনার বিপুলের প্রোডাক্ট।
ওরে দেখেন একটু কম প্রাইসের মধ্যে থাকবে।
এই দেখেন ওড়নাগুলো অবশ্যই লাভ করতে পারবেন ইনশাল্লাহ এইগুলো ধরনের প্রোডাক্টগুলো নিলে।
যেন নিয়ে 200-400-500 টাকা লাভ থাকে এসব মালে নাকি?
এই যে দেখেন জাস্ট অস্থির ডিজাইনগুলো থাকবে, ওড়নাগুলো কিন্তু একদম চমৎকার, বিশাল বড় একটি ওড়না।
এই দেখেন ওনাটা। আচ্ছা, একটু প্রাইসটা বইলেই দিই, যেহেতু এটা কম প্রাইস।
এগুলার প্রাইসটা যদি যা বলি তাহলে এগুলার প্রাইসটা পড়বে আপনার অনলি, আমরা কিন্তু বিক্রি করতেছি 1250, কিন্তু আজকের ভিডিও উপলক্ষে আরও 100 টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র 1150 টাকা, অনলি মাত্র 1150 টাকা বিপুলের থ্রি পিস, তাও ফুল বডি কাজ করা, চারটা করে কালার, চারটা করে কালার পাবেন আপনারা।
কত রেট? 1150, 4 কালার।
তারপরে রয়েছে আপনার এই দেখেন বিপুলের আরও একটি প্রোডাক্ট দেখাই, বুঝতে পারবেন আপনারা। এই যে দেখেন এটাও কিন্তু আপনার সেম প্যাটার্নের ভিতরে কিন্তু থাকবে। এই যে দেখেন কাজগুলো দেখেন, জাস্ট ওয়াও একটা কাজ দেখেন। এই প্রোডাক্টটা দেখেন একদম ইউনিক একটা প্রোডাক্ট। আবার এই কালেকশনটা কিন্তু বর্তমানে অনেক চলতেছে। বর্তমানে আমার এখানে আপনার প্রায় 1800 পিস প্লাস কিন্তু মাল ছিল গত সপ্তাহে। এই সপ্তাহে কিন্তু আমার কাছে অনলি মাত্র মনে হয় 300-400 পিস মাল আছে কিনা এটা দেখতে হবে, কারণ এত পরিমাণে চাই।
স্টক থাকাকালীন দ্রুত চলে আসেন দর্শক।
দ্রুত চলে আসতে পারেন আমাদের কাছে, কিন্তু স্টক শেষ হওয়ার পরে যদি আপনি আসেন তাহলে আমার কোনো করার নাই, কারণ আমাদের এগুলা প্রতি সপ্তাহে আপডেট হয়। এই অফারগুলো এইগুলো কিন্তু আপনার মার্কেটে 1800-1900 টাকা করে পাইকারি সেল করে, কিন্তু আমরা অফারে কোম্পানিতে যা ছিল সব নিয়ে এসে পড়ছি। তো তাদের জন্য এইগুলো কিন্তু আমরা কিন্তু কমে আপনাদেরকে দিতে পারতেছি।
তো আসলে
এগুলো কিন্তু আপনারা একদম পাচ্ছেন মাত্র 1150 টাকা পিস, অনলি মাত্র 1150 টাকায় চারটা করে কালার পাবেন আপনারা এগুলোতে। যদি নিতে চান অবশ্যই কিন্তু অর্ডার করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তারপরে রয়েছে আপনার এই দেখেন জরির কিছু কালেকশন দেখাই, যারা কিনা একটু জরির কালেকশন খুঁজতেছেন, এই দেখেন এই ধরনের কালেকশনগুলো আপনারা রাখতে পারেন। এগুলো যদি রেট জানতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করলে রেটগুলো জানতে পারবেন আপনারা। এই যে দেখেন একদম ইউনিক কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন কালেকশনটা দেখেন, চমৎকার একটি কালেকশন। এই যে দেখেন,
চমৎকার।
দেখছেন একদম কিন্তু ঈদের কালেকশন, ঈদের সেরা কালেকশন ইনশাল্লাহ। শুধু ঈদের কালেকশন না, এবার ঈদের সেরা কালেকশন হতে যাবে এগুলো। এই দেখেন ওড়নাটা দেখেন, চমৎকার একটি ওড়না পাবেন, সম্পূর্ণ গর্জিয়াস ওড়নার ভিতরে পাবেন আপনারা।
এটা হলো ওনাটা।
হ্যাঁ এই দেখেন এটা, তারপর এটার ইনারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং ইনার, এবং এটা চারটা কালার। এই দেখেন চারটি কালার, 1 2 3 4, চারটা করে কালার পাবেন আপনারা। এগুলা কিন্তু রেটগুলো হাইট থাকতেছে। তারপরে রয়েছে আপনার এই দেখেন আরেকটা প্রোডাক্ট দেখাই, মানে প্রোডাক্ট দেখাইলে ভাই প্রোডাক্ট দেখায় শেষ করতে পারবো না, হিউজ পরিমাণের মানে প্রত্যেকটা ডিজাইনের ভিতরে আমরা কিন্তু অল্প কিছু ধারণা দেওয়ার বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করতেছি।
আসলেই তো ভাই, কতটা ডিজাইন, কয়টা দেখাবো আমরা? হ্যাঁ, শর্টকাটে ধারণা দিচ্ছি আর কি।
এই যে ভিউয়ার্স, এই প্রোডাক্টটা জাস্ট অস্থির একটা প্রোডাক্ট। এই দেখেন
বোরিং ডিজাইন হচ্ছে, কাজ করা চমৎকার, লেজার কাট,
চমৎকার কাজ করে। এইগুলো কিন্তু ভাই অনেকে কিন্তু বাংলাদেশি মনে করতেছেন ভাই, এগুলো কিন্তু সরাসরি আপনার অরিজিনালি পাকিস্তানি যে প্রোডাক্টগুলো এইগুলা থেকে দেখার পরে কিন্তু বাংলাদেশে কপি করা হয়, এগুলো কিন্তু অরিজিনাল প্রোডাক্ট। তো অবশ্যই কিন্তু বাংলাদেশিগুলোর সাথে মিলাবে না। এগুলো আপনার অনেকে জিমুচুর সাথে মিলিয়ে ফেলতেন, কিন্তু জিমুচু কিন্তু এইগুলো না, এগুলো হচ্ছে আপনার জিমুচু না, এগুলো হচ্ছে আপনার অরিজিনাল পাকিস্তানি যে প্রোডাক্টগুলো এইগুলা, ঠিক আছে, জর্জেট কাপড়ের ভিতরে যেগুলো থাকে।
জর্জেট কাপড় ফেব্রিক আর কি।
এই যে দেখেন এইটার ওড়নাটা কিন্তু আপনার সম্পূর্ণ গর্জিয়াস একটা ওড়না, আবার এইগুলা কিন্তু চারটা করে কালার। এই দেখেন চারটা করে কালার পাবেন আপনারা। এগুলো রেট কিন্তু একদম রিজনেবল প্রাইসের ভিতরে থাকবে। এবং এছাড়াও আমাদের শপে কিন্তু হাজার হাজার হিউজ পরিমাণের কালেকশন কিন্তু আমরা এই সপ্তাহ করছি। যাদের লাগবে এগুলো দেখে দেখে অর্ডার করতে পারবেন। আবার স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করলে এগুলো কিন্তু আপনারা শুধুমাত্র পাইকারি অর্ডার করতে পারবেন। পাইকারি নেওয়ার জন্য আপনারা কিন্তু চলে আসতে পারেন ভুলতা গাউসিয়ায় হালাল কালেকশনে।